قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ماله وأهله والناس أجمعين أو كما قال عليه الصلاة والسلام। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের দরবারে, তার সাথে সাথে অসংখ্য দরুদ ও সালাম সেই বিশ্ব নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই, জানাকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। আজকে পাশাপাশি সেই দরবারে ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ জামানের নেক আওলাদ জনাব ভাইজান হুজুর কেবলার ডাকে আজকে আমরা সম্মিলিত হয়েছি। কেন হয়েছি? আমাদের ইমানের উপরে হস্তক্ষেপ করা হয়েছে, আমাদের ইমানে রক্তক্ষরণ হয়েছে। কি সেটা? জানাকে সৃষ্টি না করলে কুল কায়নাত আল্লাহ পাক সৃষ্টি করতেন না, জমিন করতেন না, আসমান করতেন না, চন্দ্র সূর্য আল্লাহ পাক সৃষ্টি করতেন না। জানার ওসিলায় তামাম কায়নাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সেই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উপরে অপবাদ, অপমান, লাঞ্ছনা, শুধু তাই নয়, তাদেরকে যারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যানার যাদের হৃদয়ে নিয়ে ঘুরছিল, তাদের উপরে পাশবিক অত্যাচার করে এই জুলুমবাজ বিজেপি সরকার তাদেরকে কেস করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অত্যাচার করা হচ্ছে। তবে এটা জানিয়ে দিতে চাই, এই মোদী সরকারকে আমরা জানাই, এই সমস্ত অনৈতিক কাজ, ইমানের উপরে অত্যাচার তোমার বেশি দিন চলবে না। মুসলমান যদি একবার জাগ্রত হয়ে যায়, কোথায় তুমি চলে যাবে, তোমার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। বা ঠিক বলেন, ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলে। এ জাতি হলো সিংহের জাতি। এ জাতি একবার যদি খেপে যায়, গোটা জাতি নিজের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হয়ে যাবে। তাই সেখান থেকে বলতে চাই, সব জায়গায় আঘাত মারার চেষ্টা করছো, ওয়াকাফ সম্পত্তির উপরে হস্তক্ষেপ করে মুসলমানদের উপরে পাশবিক অত্যাচার নয়, ধন সম্পদকে করায়ত্ত করার পরিকল্পনা তুমি করেছো। সেখানেও মুসলমান সহ্য অনেকটাই সহ্য করে সবর করে আছে, কিন্তু এখন যেটা আঘাত করতে চাইছো সেটা তো মুসলমানদের হৃদয়। কথা ঠিক না ভুল? জোরে বলে।
হৃদয়ে যদি আঘাত আসে বাঁচা যায়, হৃদয়ে যদি রক্তক্ষরণ হয় তাহলে জেনে রাখা উচিত, মানুষের হৃদয়ে যদি রক্তক্ষরণ হয়ে যায় তাহলে সেই মানুষটা বাঁচার জন্য পিছনে দিল দেল ঠেকে আপনার দেয়াল ঠেকে গেলে সে এবার সামনের দিকে ঠেলতে শুরু করে। আমরাও আজ থেকে এই প্রতিজ্ঞাবদ্ধ হলাম, তুমি একটা ব্যানার ছিঁড়বে, একটা মুসলমানকে তুমি কষ্ট দিতে পারো, কোটি কোটি মুসলমান পৃথিবীর জমিনে, ভারতবর্ষের জমিনে, গোটা ওয়ার্ল্ডের জমিনে নিজের রক্ত দিয়ে রাসূলুল্লাহর আদর্শকে জিন্দা রাখার চেষ্টা করবে।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
হে মুসলমান ভাইরা, তাই আমাদেরকে তৈরি হতে হবে। তাদেরকে যারা সাপোর্ট করছে, সে আলেম হোক আর সে মাওলানা হোক, যদি চাটুকারিতা করে, এই অন্যায়ের সঙ্গে সাথ দেয়, আমরা কি তাদের ছেড়ে কথা বলবো? তাদেরকে আমরা ছেড়ে দেবো? কোন অবস্থাতেই আমরা ছাড়বো না। আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। শুধু তাই নয়, যদি রক্তের প্রয়োজন হয় রক্ত দিতে রাজি আছেন? হাত উঁচু করে বলেন, রক্ত দিতে রাজি আছেন? আমরা আমাদের প্রতিটা রক্তবিন্দু দিতে প্রস্তুত, কারণ হাদিসে পড়েছি, রাসূল বলেছেন, বিশ্বনবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন মালিহি ওয়া আহলিহি ওয়ান নাস আজমাইন। তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারো নাই, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন নও যতক্ষণ না নিজের জানের বিনিময়ে, নিজের অর্থের বিনিময়ে, নিজের আওলাদ পারিবারিক সব বজায় রেখে তাদের ঊর্ধ্বে আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে মহাব্বত না করতে পারো। তাই মুমিনের পরিচয় দিতে গেলে রাসূলুল্লাহর জন্য প্রতি মুহূর্তে আমাদের তৈরি থাকতে হবে। সম্পদের প্রয়োজন হলে সম্পদ, জানের বিনিময়ে প্রয়োজন হলে জান। কথা ঠিকটা বুঝতে পারে? এই চিন্তা রেখে আজকে ভাইজান হুজুরের এই আলোচনা, ঐক্যের ডাক আমরা সম্মিলিতভাবে সাপোর্ট করলাম। আগামী দিনে আমরা পূর্বেও দেখেছি মুজাদ্দিদুজ্জামানের নেক সন্তানেরা, রুহানি সন্তানেরা, তারা বিভিন্ন জায়গায় ডাকেন। আমরা প্রত্যেকেই অবশ্যই ঐক্যের সঙ্গে সাড়া দেব ইনশাআল্লাহ। বলি সকলে ইনশাআল্লাহ। এই বলি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ। I love, আওয়াজ হচ্ছে না, I love, আরো জোরে, I love, I love Mustafa, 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 I love নারে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জনাব মাওলানা শাহনওয়াজ হোসেন সাহেবকে।
ভাইজান হুজুর কেবলা, প্রিয় ভাইজান হুজুর কেবলা, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। এ ভাইজান আপনাকে জানাই স্বাগতম, এ ভাইজান আপনাকে জানাই স্বাগতম, স্বাগতম। আপনারা আপনারা বসে পড়ুন, ভাইজান আমাদের মাঝে এসে গেছেন, আপনারা আপনাদের জায়গায় বসে পড়ুন। ভলেন্টিয়ার ভাইদের অনুরোধ করব নির্দিষ্ট জায়গা ফাঁকা করে দেওয়ার।
হ্যালো,
ভলেন্টিয়ার ভাইদের অনুরোধ করব আপনারা নির্দিষ্ট মিডিয়ার জায়গাটা ফাঁকা করে দেবেন।
ভাইজান ধন্যবাদ বলছে।
ভলেন্টিয়ার যারা সামনে দাঁড়িয়ে আছেন তারা সহযোগী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিইসমিহি সুবহানাহু জাল্লা জালালুহু। আম্মা বাদ। হামদরা খুদায়া দরুদ সালাম রা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অত্যন্ত খুশি প্রকাশ করছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আমাদের কাছে এইমাত্র ভারতবর্ষের গরিবের সুখের ভাগী অত্যাচারীর বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার আলহাজ পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি সাহেব এই মুহূর্তে এসে তাশরিফ রেখেছেন। আলহামদুলিল্লাহ। আমি একেবারেই পাঁচ মিনিটের জন্য দুটো কথা বলার না বললেই নয়, তারপরে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু বসে বসার পরিস্থিতি হলে বসে পড়েন, দাঁড়ানোর পরিস্থিতি হলে দাঁড়িয়ে যান, হট্টগোল করবেন না। আজকে আমরা এসেছি হযরতে মুসান্নাফে ইবনে আবি সাইবা একটি হাদিস উল্লেখ করেছেন, ইন্না আওলাদি কাশিফিনাতিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিন দাখালা আলাইহা নাজা। নিশ্চয়ই নবীর বংশধরেরা হচ্ছে নূহ নবীর কিস্তির ন্যায়। এটা রাসূলুল্লাহর হাদিস। নিশ্চয়ই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরেরা হচ্ছে নূহ নবীর কিস্তির ন্যায়। যারা ওই কিস্তিতে উঠলো তারা নিরাপদে থেকে গেল, যারা ওই কিস্তিতে উঠলো না তারা ধ্বংস হয়ে গেল।
তো আজকে আমরা এসেছি ফুরফুরা শরীফ আওলাদে মুজাদ্দিদুজ্জামান আমার নবী পাকের বংশধর হুজুরের ডাকে আমরা এসেছি। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার জন্য আমরা আজ প্রতিবাদে এসেছি। তবে একটি কথা, যে আজকে আমরা যার ডাকে এসেছি তিনি গোটা বাংলায় শুধু নয়, গোটা ভারতবর্ষে যেখানে মানুষ অত্যাচারিত হচ্ছে, যেখানে মানুষ জুলুমের শিকার হচ্ছে, যেখানে মানুষকে বিভিন্ন ষড়যন্ত্রে ফাঁসানো হচ্ছে, তার প্রতিবাদে তিনি বলিষ্ঠ কণ্ঠ নিয়ে বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে এমনি করে যেখানে যে পরিস্থিতি তৈরি হয় সেই পরিস্থিতির মোকাবেলা করতে ভাইজান সর্বদা সেখানে হাজির হয়। আজকের দিনে এই যদুরহাটি হসপিটাল ময়দানে I love মোহাম্মদকে কেন্দ্র করে যে প্রতিবাদ সভায় আমরা এসেছি, এটা আমাদের ইমানি দায়িত্ব বলে আমরা মনে করি। কখনো ওয়াকফ বিল সংক্রান্ত বিষয়ে, কখনো I love Mohammad সংক্রান্ত বিষয়ে এই জাতির উপরে একটি স্টিম রুলার চাপিয়ে দেওয়া হচ্ছে। তাই তার প্রতিবাদে আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবের ডাকে আমরা আজকে যেমন সমাবেশে এসেছি, আগামী দিন প্রয়োজন হলে আমাদের ঈমান বাঁচাতে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার্থে আগামী দিন যদি প্রয়োজন মনে হয় তাহলে আমরা ভাইজানের সঙ্গে আমরা সাথ দিয়ে ইনশাল্লাহ পাহাড় পর্বত অতিক্রম করে নবীর শান মর্যাদা বাড়াতে আমরা ইনশাল্লাহ হাজির হয়ে যাব। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা মুক্তাসার করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রাণ, আমাদের কলিজা, তার ভালোবাসায় আমরা এসেছি। সকলেই আদবের সঙ্গে একটু দাঁড়াবার বা বসার চেষ্টা করুন।
আলহামদুলিল্লাহ, ভাইজানের অনুরোধে আর একজন বক্তৃতা দেবেন মাত্র দু থেকে তিন মিনিট। এখন আপনাদের সম্মুখে খুব অল্প সময়ের জন্য বক্তৃতা দেবেন জনাব।